আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তৃতীয় পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা দেখাবো কোথায় কোথায় ঘুরে বেরিয়েছি। আমরা খুব ভোরে ঘুম থেকে উঠি, উঠে সূর্যোদয় দেখি। এরপর আমরা ফ্রেশ হয়ে আমরা সবাই সকালে নাস্তার উদ্দেশ্যে বের হই। আমরা মারোয়াটি রেস্টুরেন্টে যাই। এই রেস্টুরেন্টটা আমাদের রিসোর্টের পাশেই, একদম রেস্টুরেন্ট থেকে আমাদের রিসোর্টটা দেখা যায়। এই রিসোর্টে কোনটা খাবার কত কি দাম তা আমি চার্টে দিয়ে দিলাম আপনাদের বুঝার সুবিধার্থে, আপনারা দেখে নিন। নাস্তা শেষে আমরা একটু হাঁটতে বের হলাম। রাস্তার দুই পাশে এরকম কলা, আলু, বিভিন্ন সবজি নিয়ে বসে আছে বিক্রির উদ্দেশ্যে। আপনারা যে যার যার মতো কিনতে পারবেন। এই হচ্ছে এক ধরনের বিশেষ আলু, এটা খেতে অনেক মিষ্টি, একটার দাম হচ্ছে 40 টাকা। এরপর আমরা ঘুরতে বের হই। এই হচ্ছে কংলাক পাহাড়। আমরা কংলাক পাহাড় প্রথমেই যাই। এটার সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1800 ফুট। তো এখানে সবাই উঠতে গেলে অনেকে বাসের সাহায্য নেয়। আপনি 20 টাকা অথবা 30 টাকা দিয়ে বাস নিতে পারবেন। আবার ফিরে আসার সময় বাসটি ফেরত দিতে হবে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তা না দেখলে বিশ্বাস করা যায় না। সত্যি আল্লাহ আমাদের দুনিয়াটা এত সুন্দর করে বানিয়েছে, জান্নাত না জানি কত সুন্দর। পাহাড়ের উপরেও অনেক রিসোর্ট রয়েছে, দোকানপাট আছে। আপনারা ইচ্ছে করলে এখানেও বুকিং দিয়ে আসতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই 7 দিন আগে থেকেই বুকিং দিতে হবে। অনেক সময় অনেক রিসোর্ট 1 মাস আগেও বুকিং দিতে হয়। আমরা চলে আসি লুসাই গ্রামে। এই হয়ে হলো লুসাই গ্রাম এবং লুসাই গ্রামের আরেক পাশে হচ্ছে মসজিদ। এই যে এটা হলো মসজিদ। মসজিদ থেকে ভিউ আরও বেশি সুন্দর। যাই হোক, আমরা এবার লুসাই গ্রামে ঢুকবো। লুসাই গ্রামে জনপ্রতি এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। লুসাই গ্রামে পাহাড়িদের পোশাক পরে আপনি ঢুকতে পারবেন। এটি পোশাকের 20 মিনিটের জন্য আপনি ভাড়া নিতে পারবেন। প্রতি ড্রেসের জন্য 100 টাকা করে আপনাকে গুনতে হবে। আমরা লুসাই গ্রামে ঢুকলাম। আসলে জায়গাটা এত সুন্দর, না দেখলে বোঝা যায় না। ভেতরে আরও বেশি সুন্দর, বাইরে থেকে একটু বোঝা যায় না, মনে হয় অল্প একটু জায়গা, আসলে জায়গাটা অনেক। তো আপনি আপনার মন মতো এখানে ঘুরতে পারবেন, বসতে পারবেন, ছবি তুলতে পারবেন।
থেকেও আপনি পাহাড়ের অপার সৌন্দর্য ভোগ করতে পারবেন। আসলেই খুব সুন্দর একটা জায়গা। এখানে একটা দোলনা রয়েছে এবং একটা দোকান রয়েছে। দোকানে দোকানদার নাই, কিন্তু দোকানের মূল্য নির্ধারণ করা হয়েছে, কোনটার দাম কত। আপনি আপনার ইচ্ছা মতো কিনে পাশে টাকা রেখে যেতে পারবেন। আমরা এখন আরেকটু নিচের দিকে নামছি। নিচে আরও সুন্দর জায়গা, এখানে বসারও জায়গা আছে, ছোট ছোট ঘরও রয়েছে। তারপর এখান থেকে পাহাড়ের ভিউ আরও সুন্দর লাগে দেখতে। আমি মসজিদের ছবি নিতে ভুলে যাই, কিন্তু মসজিদের উপর থেকে পাশ থেকে যে পাহাড় দেখা যাচ্ছে তার ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের। এরপর আমরা চলে আসি হেলিপ্যাড এরিয়াতে। হেলিপ্যাড এরিয়াতে আমরা সূর্যাস্ত দেখব। তো আমার বাচ্চারা সবাই দৌড়ে দোলনার কাছে চলে গেল। আমরা কিছু ছবি তুলে নিলাম। সন্ধ্যার পর এখানে অনেক খাবারের দোকান বসে, তাছাড়াও বিভিন্ন হকাররা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে। এখানে আপনি বাঁশের তৈরি বিভিন্ন দ্রব্যমূল্য পাবেন। বাঁশের মগ, বোতল, এগুলো বোতলগুলো 200 টাকা করে চায়, মগগুলো 50 থেকে 60 টাকা করে, এবং ট্রে ছোট বড় আছে 150 থেকে 200 টাকার ভিতরে চায়। আপনারা দামাদামি করে কিনে নিতে পারবেন। এগুলোর মধ্যে আপনি আপনার মন মতো ডিজাইনও বলে দিতে পারবেন, ওরা তা এঁকে দিবে। আমরা খাবারের সারিতে আসি। বিভিন্ন ধরনের খাবার আপনারা পাবেন এখানে, কিন্তু বিশ্বাস করেন আমার একটা খাবারও মজা লাগেনি। আমি ঢাকার খাবারগুলো খুবই মিস করেছি। এর চাইতে শতগুণে ঢাকার স্ট্রিট ফুডগুলো অনেক মজা। এখানে শুধু আমার লেবুর পিনিকটা ভালো লেগেছে এবং মালপোয়া যেটাকে বলে সেটা ভালো লেগেছে। তবে হ্যাঁ, আপনারা যদি এখানে বাঁশ খেতে আসেন, সত্যি সত্যি বাঁশ পাবেন। মানে এই যে অবস্থা, ছোট্ট একটা বাঁশ, চিকন, আঙ্গুলের চাইতেও চিকন, সেই বাঁশ আপনার ভেতর, বাঁশের ভেতর আপনাকে একটু চিকেনের পুর ভরিয়ে দিয়ে বেসন দিয়ে ভেজে দেবে। দাম হচ্ছে 60 টাকা। এটা খাওয়া আর বাঁশ খাওয়া এক কথা। তাছাড়া আর তেমন কিছুই আমার কাছে মজা লাগেনি। এখানে অনেক কিছুই পাওয়া যায়, জিলাপি, মালপোয়া, সমোসা, ডিম পুডিং। ফেরার পথে দেখলাম পর্যটকরা খুব বসে রেস্ট নিচ্ছে এবং তাদের মেয়েরা নাচছে এবং অনেক দর্শকরা তা এনজয় করছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তা এনজয় করলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।